আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিসার বর্তমান হালচাল, পরিস্থিতি এবং আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো আপনারা দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে বা মতামত থাকে, চাইলে কিন্তু আপনি সরাসরি কথাও বলতে পারবেন, পাশাপাশি আপনি কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে জাগরেব যেতে চাচ্ছেন, ক্রোয়েশিয়ার ক্যাপিটাল রাজধানী, তো আর অথবা ক্রোয়েশিয়া ভ্রমণ করে অন্যান্য দেশ ঘুরতেও চাচ্ছেন পাশাপাশি, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত অনেকগুলো দেশ নিয়েই আমরা নিয়মিতভাবে কাজ করি, এর মধ্যেও কিন্তু অন্যতম নেদারল্যান্ড, সুইডেন, লাটভিয়া, ফিনল্যান্ড, হ্যাঁ, দেন কিন্তু বর্তমান সময়টাতে আমরা কাজ করছি সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য একটা খুবই পছন্দের জায়গা ছিল, আছে, অবশ্যই থাকবে। আমরা জানি যে 2000 অর্থাৎ 2020 থেকে অর্থাৎ 2020 সাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ বা আমাদের ভাই ব্রাদার বা আমরা অনেকে সাজেস্ট করেছি একটা পারমিট ভিসা নিয়ে কিন্তু আসলে ক্রোয়েশিয়াতে অবস্থান করেছেন অনেকে। এবং কি যখন এটা উইদাউট সেনজেন ছিল তখন কিন্তু ওখান থেকে আপনারা খুবই অনায়াসে কিন্তু অনেকে চলে যেত ইতালিতে। তো বর্তমানে যেহেতু সেনজেন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেকেই চাইবে না অন্য কোনো দেশে গিয়ে কিছু করার জন্য, বা অনেকেই চাইবে ক্রোয়েশিয়ার জাগরেবটা ঘুরে আসতে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান অবস্থা নিয়ে যদি আপনাদেরকে আমি আরেকটু ডিটেলস যেতে চাই, সেটা হচ্ছে যে আমরা বর্তমান সময়টাতে ভিজিটর ভিসা নিয়ে কাজ করি। এখন বর্তমান সময়টাতে আপনি জানেন বা আমরা সকলেই অলরেডি জেনে গেছি, ঢাকা থেকে কিন্তু ক্রোয়েশিয়ার ভিজিট ভিসার কাজগুলো হচ্ছে। এমত অবস্থায় যেহেতু নতুন করে স্টার্ট হয়েছে, এই সময়টাতে প্রচুর সাংবাদিক একটা রেশিওর মধ্য দিয়ে পার করছে কিন্তু ক্রোয়েশিয়ান এই ভিজিটর ভিসাগুলো। আপনি বাংলাদেশ থেকে আপনার ভিসা ফিটা চিঠি করে যখন আপনি পাঠিয়ে দিবেন, দেন তখন কিন্তু আপনি ফাইলটা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারপরে কিন্তু জমা করতে পারবেন। আমরা জানতাম অনেকের ধারণা যে এম্বাসির ডেট একদমই পাওয়া যায় না, এটা আসলে একান্তই ভুল একটা বিষয়। আগে এক সময় হয়তো বা টাইট ছিল, কিন্তু বর্তমান সময়টাতে আপনি খুব সহজে অর্থাৎ 15-20 দিনের ভিতরেই বা এর আগেও হতে পারে আপনি কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন। তো এই ক্রোয়েশিয়াতে 12 লাখ 14 লক্ষ টাকা দিয়ে ওয়ার্ক পারমিটে যারা যেতেন তাদেরকে আমি অনেকবার অবগত করি বা এখনও করছি যে আপনার পাসপোর্টে যদি দুই একটা কান্ট্রি ভিজিট করা থাকে, আপনার যদি ব্যাংক ব্যালেন্স 10-12 লক্ষ টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রোয়েশিয়া ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার ইন্টেনশন এরকম থাকে যে না আপনি ক্রোয়েশিয়াতে থাকবেনই না, সেক্ষেত্রে ভিজিট ভিসা আপনার জন্য খুবই বেস্ট হবে। কারণ ভিজিট ভিসা কিন্তু আসলে খরচটা খুবই কম হবে। আপনি এম্বাসির ফি সহ আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স সহ জমা যদি আপনি করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার অল্প টাকার মধ্য দিয়ে কিন্তু আপনার ডিসিশনটা আসবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে এক মাসের ভিতরেই ক্রোয়েশিয়ার ফলাফলগুলো আপনি পেয়ে যেতে পারেন, অথবা 3 সপ্তাহের ভিতরে অনেক একটা রেজাল্ট চলে আসছে। তো এমত অবস্থায় যাদের কাছে ন্যূনতম ডকুমেন্ট যেগুলো আছে, প্রফেশনাল, ফাইন্যান্সিয়াল, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, টিন ট্যাক্স বা অথবা আপনি দেশ ভিজিট করা আছে, এদের জন্য বলবো যে একটা ভালো সময় পার করছে।
এই ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসাগুলো আপনি চাইলে খুব সহজে একটাবার ট্রাই করে দেখতে পারেন। যদি আপনার ভিসা হয়ে যায়, দেন এই ক্রোয়েশিয়ান ভিসা দিয়ে কিন্তু আপনি অ্যানাদার কান্ট্রি যেগুলো আছে আশেপাশে আপনি সেগুলো কিন্তু ভিজিট করতে পারবেন। আর যারা ভিতরে ভিতরে চিন্তা করে আছেন যে ভিজিটর ভিসা নিয়ে স্টে করবেন, এদের জন্য কিন্তু বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার কাজকর্ম বা নানান কিছু যদি আপনি চিন্তা করেন একটা ভালো পজিশনের মধ্যে দিয়ে চলছে। আপনার ক্রোয়েশিয়াতে বিভিন্ন ধরনের কাজ আছে, ওখানে অনেকে ওভার স্টে করে বা অনেকে করবেন বলে চিন্তা করেছেন, সেখানে গেলে আপনি একটা পর্যায়ে কিন্তু সেখানে বৈধ হয়ে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে এগুলো ছিল আজকের আপনাদেরকে বলার কিছু কথা। তো ক্রোয়েশিয়ার কাজ যেহেতু আমরা নিয়মিতভাবে করে আসছি, সেক্ষেত্রে ক্রোয়েশিয়া সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে চাইলে অন the কলে আমার সাথে ডিটেলস কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন বা এম্বাসির ডেট নেন বা কাগজপত্রগুলো প্রসেস করেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের Office Address দেওয়া থাকবে। আমরা প্রতিদিন অফিস আওয়ারে আমাদেরকে আপনি পাবেন, চাইলে আমাদের সাথে সরাসরি মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ইনশাল্লাহ ভালো একটা ফাইল বা ভালো একটা উপদেশ দেওয়ার চেষ্টা করবো, যেটার উপর ডিপেন্ড করে আপনি ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসাটা পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।